নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। চলে এসেছি শান্তিলতার রান্নাঘরে আজকে একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি আলু শাকের রেসিপি। তো আলু শাকটি আমার বাড়ির তৈরি, আমি নিজে হাতে এই যে গাছ লাগিয়েছি। এখানে দেখুন কত সুন্দর আলু গাছগুলো হয়েছে। এই জলের ড্রাম কেটে এতে মাটি দিয়ে তবে আমি এই আলু গাছগুলো লাগিয়েছিলাম। এই শাকগুলো সাধারণত বাজারে খুবই কম দেখা যায়, দেখা যায় না বললেই চলে। তাই জন্য আমি নিজের বাড়িতেই লাগিয়েছি। আলু পাওয়ার জন্য লাগাইনি, শাকের জন্য লাগিয়েছি। তো হয়েছে দেখুন আমার গাছগুলো কি সুন্দর। এখান থেকেই আমি পাতা নিয়ে গিয়ে আজকে এই রেসিপিটি করব আলু শাকের। সুন্দর একদম দেখতে টাটকা, একটা ফুলও হয়েছে কি সুন্দর, কত সুন্দর ফুলটা হয়েছে। তা আমি আস্তে এই পাতাগুলো তুলে নেব। নিজের বাড়ির গাছের শাক, একদম টাটকা ফ্রেশ। দেখুন কত সুন্দর আমার টব বাগানের শাক এগুলি। আমি এইভাবে তুলে নিচ্ছি সমস্ত শাকগুলি। আমার আলুর দরকার নেই, আমি শাকেরই দরকার, সেই জন্য করেছি, যেহেতু বাজারে এটা পাওয়া যায় না। একদম টাটকা ফ্রেশ শাক, কোনো সার ছাড়াই হয়েছে এটা। খেতেও ভালো লাগবে এগুলো। সমস্ত শাকগুলো আমি এইভাবে তুলে নিচ্ছি। এত টাটকা শাক তো কোথাও পাওয়া যায় না সার ছাড়া। আমি তো সার দিইনি, আমার ঘরে আলুতে ফোড় হয়েছিল, সেই আলুগুলি আমি এখানে লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে। এই আলু শাকের কোনো যত্ন লাগে না, এমনিতেই হয়ে যায়। বা ঘরে রেখে দিলে পরে ফোড় বেরিয়ে যায়, তখন লাগিয়ে দিলে পরে এমনি এমনি হয়ে যায় নিজের বাড়িতে, খুবই সহজ। আমি এই গাছগুলোর পাতাগুলো তুলে নিয়ে আবার আলু লাগিয়ে দেবো, আবার হবে। গাছটাকে তুলে দেবো, আবার নতুন করে লাগাবো শাকের জন্য। দেখুন বন্ধুরা, আমি সমস্ত শাকগুলো তুলে নিয়েছি, এক গামলা শাক পেয়েছি, টাটকা ফ্রেশ একদম। এখন আমি এটা দিয়ে বড়া ভেজে দেখাবো আপনাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে লিখবেন কেমন হয়েছে আমার এই টব বাগানের শাক আজকে। চলুন তাহলে শাক কটা ধুয়ে নিয়ে আসি। বন্ধুরা, শাকগুলো আমি এই যে পরিষ্কার জল দিয়ে একদম ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে আমি একদম ঝিরি ঝিরি করে কুচিয়ে নেব।
বড়া ভাজার জন্য সুন্দর করে একদম ঝিরি ঝিরি করে কুচাতে হবে, একদম এইভাবে সমস্ত শাকগুলো এই যে একদম ছোট ছোট করে জিরে জিরে করে কুচিয়ে নেব। বন্ধুরা দেখুন আমার সব কটা শাক কুচানো হয়ে গেছে, কেমন সুন্দর একদম ঝিরি ঝিরি করে সুন্দর করে কুচিয়েছি। এবারে দিয়ে দেবো এর ভেতরে চালের গুঁড়ো, খানিকটা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুবই অল্প উপকরণ দিতে হয়, এতে কিছুই এমন সেমনি লাগে না। আর পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এবারে সমস্ত কিছু আমি হাতের সাহায্যে মেখে নেব, ভালো করে চটকে চটকে মেখে নেবো আমি। আর দিয়ে দেবো লঙ্কা কুচি, এই যে লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য। দেখুন আমার এই চালের গুঁড়ো দিয়ে এই যে শাকটা মাখা হয়ে গেছে। এবারে আমি বড়া ভাজতে যাচ্ছি, চলুন রান্নাঘরে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে বড়া কাটা ভেজে নেওয়ার জন্য। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আমি এই বড়াগুলো ডোবা তেলে ভাজবো না, ডোবা তেলে ভাজলে পুষ্টিগুণ সব নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি তাওয়ায় করে অল্প তেল দিয়ে ভাজবো, আস্তে, একদম অল্প আছে, আস্তে আস্তে ভেজে নেব। সমস্ত বড়াগুলো এইভাবে আমি দিয়ে দিচ্ছি, একটু সময় লাগবে, আস্তে আস্তে ভাজা হবে, তেল কম দিয়ে। বেশি তেল খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো না, ডোবা তেলে ভাজলে তো অনেক তেল দিয়ে ভাজতে হবে, শুধু তেলই থাকবে এতে, বড়ার মধ্যে তেল ঢুকে যাবে। আর এইভাবে অল্প তেলে একটু সময় লাগবে ঠিকই, কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। এই শাকটার যা গুণাগুণ ওর ভেতরেই থেকে যাবে। এই চারটে করে বড়া আমি একবারে দিয়ে দিলাম, আস্তে স্টিম করে দেবো, আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। একটু সময় নিয়ে, খুব বেশি সময় লাগে না, অল্প সময়তেই হয়ে যাবে। দিয়ে দিয়েছি আমি, গ্যাসের ফ্লেম কমিয়ে রেখেছি, একটু চাপা দিয়ে দিলাম। এক পিঠ আমার হয়ে গেছে, দেখুন কিরকম সেদ্ধ হয়ে গেছে। আমি আস্তে আঁচে জাল দিয়েছি, উপর থেকে একটু তেল ব্রাশ করে দেবো। আস্তে আস্তে জাল দিচ্ছি, কারণ এটা যেহেতু ডোবার তেলে ভাজছি না, ওই জন্য সেদ্ধ হতে একটু সময় লাগবে। ব্যাস, খুব কম তেলে ভাজা। দেখুন এক পিঠ হয়ে গেছে, কত সুন্দর করে হয়ে গেল কম তেলে বড়া ভাজা। এবার আরেকটু ঢেকে দেবো আমি, আর এক পিঠ একটু আরেকটু হবে।
দেখুন আমার এই পিঠটাও হয়ে গেছে ভাজা। এবার এইগুলো আমি তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন, কম তেলে কত সুন্দর হয়েছে। এবার বাকিগুলো আমি এরকম ভাবে ভেজে নেব। দেখে মনে হচ্ছে যেন অনেক তেলে ভেজেছি, কিন্তু না, তেল একদম কম, সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আমার টব বাগানের আলু শাকের রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলো না যেন বন্ধুরা। আজকের রেসিপিটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, অনেক সুস্থ থেকো। নমস্কার।